বিয়ে করব তো আসলে বয়সে মানে একদম বেশি তাও না একদম যে কম তাও না আমি এখন পর্যন্ত বিয়ে করি নাই কিন্তু বিয়ে করব যদি একটা মনের মানুষ পাই তাহলে তাকে বিয়ে করবো তো বিয়ে করতে আসে ভাই টাকলা বয়স্ক মাথায় চুল নাই এরকম ধরনের তো আমি যদি একটা স্মার্ট ইয়াং বয় মানে পাত্র পাই তাহলে আমি তাকেই বিয়ে করব। আচ্ছা আপনি তো আমাদের এখানে আসেন মানে এখানে আসলে যে পাত্র পাবেন এটা এটা কেমনে আপনি বুঝলেন আর কেমনে জানলেন মানে কেমনে আমি আমার এক বান্ধবীকে বলছিলাম পরে সেও এই প্রতিবাদ প্রতিবেদনের মাধ্যমে বিয়ে কোর্স পাত্র পাইছে তার জন্য আমি তার কাছে শুনে আমি আজকে এই প্রতিবেদন আশা আচ্ছা তো এখন আপনার বান্ধবী আপনাকে কি বলছিল যে বলছে যে আমি প্রতিবেদনের মাধ্যমে আমি বর ভালো একটা বর পাইছি বিয়াং স্মার্ট সুন্দর তো তা শুই আমি আর নিজেকে ধরে রাখতে পারি না চলে আসে দিয়ে প্রতিবেদনে আচ্ছা আপনি ওর সাথে যে কথা বলছে আপনাকে আসতে বলছে এখন আপনি এখানে যদিও ভালো একটা মনের মানুষ আছেন কি রকম মানুষ নেবেন এখন আপনি কি রকম দেখতে সুন্দর হতে হবে যেমন আমি কিউট তারপরে দেখতে শুনতে কোনো খারাপ না একটু গুলোমুলো ঠিক এমনই সুন্দর হতে হবে লম্বা হতে হবে মাথার চুলগুলা সেই মানে দেখলেই যেন মন প্রাণ জুড়ে যায় ঠিক ওই আর যেমন বড় কথা হয়েছে আমি যেমন আমার চাহিদাটাও যেন ভরণ পোষণ তো নিবে নিবে সাথে সাথে যাতে আমার চাহিদাটাও যেন সে মেটাতে পারে ঠিক ওই আচ্ছা এখন বর্তমানে আমরা করছেন কি বর্তমানে আমি এখন অনার্স ফার্স্ট ইয়ারে লেখাপড়া করতেছি আপনার ফ্যামিলিতে আছে কে কে ফ্যামিলিতে মা আছে বাবা আছে ভাই নাই আমরা দু বোন তো আমি বড় ছোট বোনের বিয়ে দিয়ে দিছি আমি এখনো বিয়ে করি নাই

তো বর্তমান বসে থাকা অবস্থায় আপনি কিছু একটু হলেও তো কর্ম করতে হবে হ্যাঁ আমি করবো আমি যেহেতু লেখাপড়া জানি আমি যে কোনো একটা চাকরি করবো চাকরি করে husband ও করবে আমিও চাকরি করবো এতে যাতে মিলেমিশে যাতে সংসার ভালোভাবে চলে এই আপনার বয়স কত আমার বয়স উম আঠাশ উনত্রিশ এরকম 28 তো আপনি কি রকম মানে বয়স্ক না কম বয়সী না কেমন একটা জামা চাচ্ছেন তো আমি তো বললামই যে বিয়ের কাম যা আসে না আসে কিন্তু বয়স্ক টাকলা এরকম টাইপের আসে আমি বসি না বিয়ে আমি শুধু হ্যান্ডসাম ইয়াং বয় খুঁজি আমি শুনছি যে প্রবাসীরা সব সময় ইয়াং থাকে তো হ্যান্ডসাম ইয়াং চাচ্ছেন যদি একদিন সংসার দুই দিন সংসার বা পাঁচ মাস সংসার করার পর যদি চলে যায় আপনাকে ছেড়ে হ্যাঁ যদি চলে যায় তাহলে আমার তো মনে হয় চলে যাবে না কারণ আমার দিক থেকে তো আর ভালোবাসা কোন দিক থেকে কোন কোণতি নেই আমি দেখতে যেমন স্মার্ট সুন্দরী আমার আমাকে কি দেখা মনে হয় কোন জায়গায় কোন অংশে কম আছে বলেন আসলে এখন আপনি বলবেন দর্শকের উদ্দেশ্যে বলবেন আমার তো এখানে কিছু কোাবারণ নেই কারণ দর্শকই বলে দেবে কমেন্টের মাধ্যমে যে আসলে আমি কি দেখতে কিউট নাকি অসুন্দরী আমার তো মনে হয় যতটুক ধারণা আমি সব দিক দিয়ে সুন্দর আছি বা তো আমরা অনুষ্ঠানে একদম শেষ প্রান্তে চলে এসেছি এখন বর্তমান আপনি কিছু দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে তাহলে বলতে পারেন দর্শকদের আমি উদ্দেশ্য করে বলতে চাচ্ছি যে একটাই যে যদি কেউ আমাকে বিয়ে করতে চান তাহলে অবশ্যই আমার শেয়ার অপশনে যাবেন শেয়ার অপশনে গিয়ে ক্লিক করুন ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও এবং অডিও কলে কথা বলতে পারবেন তাই আচ্ছা তো এখন আর একটা কথা বলতে ভুলে গেছিলাম আপনার সাথে যোগাযোগ যে করবে আহ এটার একটু সময় নির্ধারিত সময় করলে ভালো হয় না নির্ধারিত সময় বলতে আমি যেহেতু আহ লেখাপড়া করি পাশাপাশি আমি কিছু